আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসছি কি নিয়ে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু কিচেন আইটেম আছে। দেখি কে বলতে পারেন আমার এই ভিডিওটা শুরুর দিকে যে এখানে কত টাকার প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কীরকম হবে। আপনাদের ধারণার বাইরে আজকের এই কিচেন আইটেমগুলি পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। আমি ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কিচেন আইটেমগুলি। দেখতে পাচ্ছেন এখানে এমন কোনো আইটেম নেই যা আপনার সংসারের প্রয়োজন হয় না। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিছু স্পুন আছে। দেখুন, যে কোনো ধরনের ডিজাইনার থেকে শুরু করে সব ধরনের স্পুন সেট পেয়ে যাবেন এই দোকানটাতে। তাহলে তাড়াতাড়ি বলে ফেলুন বন্ধুরা কত করে প্রাইস থাকছে এগুলার। দেখি কে বলতে পারেন। যে বলতে পারবেন তার জন্য একটা লাইক থাকছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিচেনের সকল ধরনের আইটেম পাচ্ছেন, বাচ্চাদের খাবারের প্লেট থেকে শুরু করে আপনার রান্নাঘরের যে কোনো প্রোডাক্ট, স্পুন, ছাঁকনি। এই তো বন্ধুরা কথা বলতে বলতে দেখিয়ে দিলাম। এখানে সকল পণ্য পাচ্ছেন মাত্র ৮০ টাকা করে। এখানে দেখুন স্টিলের এ ধরনের বড় থালা পেয়ে যাবেন। স্টিলের সব ধরনের কালেকশন আছে। স্টিলের বাটি, প্লেট, চামচ, মগ, পাতিল সব কিছু পাবেন মাত্র ৮০ টাকা করে। দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ৮০ টাকায় পেয়ে যাবেন এ ধরনের পণ্য। কোথায় পাবেন এ ধরনের ৮০ টাকার পণ্য? আপনারা পেয়ে যাবেন এবারের বাণিজ্য মেলায় এই ৮০ টাকার প্রোডাক্টগুলি। কিচেনের সকল আইটেমের এরকম অনেক অনেক শপ আছে। কোনো কোনো শপে ১০০ টাকা, কোনো কোনো শপে ১৩০ টাকা, আবার কোনো কোনো শপে আপনারা ৮০ টাকা করে পেয়ে যাচ্ছেন এ ধরনের প্রোডাক্ট। অবশ্যই আপনাকে পুরো বাণিজ্য মেলাটা একটু ঘুরে ঘুরে দেখতে হবে, তাহলে আপনারা এ ধরনের বাণিজ্য মেলার মধ্যে এ ধরনের অনেক অনেক শপ পেয়ে যাবেন যেগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিচেনের অনেক আইটেম পাবেন। দেখুন এই মগটা মেলামাইনের কতটা সুন্দর লাগছে। এ ধরনের অনেক অনেক প্রিন্টের কালেকশান আছে। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখতে হবে বাণিজ্য মেলায়। এবারে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যেও প্রোডাক্ট উঠেছে। আপনারা বাণিজ্য মেলায় এবার ৫০ টাকা থেকে শুরু করে অনেক অনেক প্রাইসের মধ্যে হচ্ছে কেনাকাটা করতে পারবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন মেলামাইনের এই প্রোডাক্টগুলি কতটা সুন্দর। আবারও বলছি, শুধু ৮০ টাকা না, আপনারা এ ধরনের প্রোডাক্টের অনেক অনেক কিচেন আইটেমের প্রোডাক্টের অনেক দোকান পেয়ে যাবেন যেখানে আপনারা ১০০ টাকা, ১৩০ টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। মানে ৮০ টাকা থেকে ৭০-৮০ টাকা থেকে শুরু করে ১৩০ টাকা পর্যন্ত কিচেনের সকল আইটেমের দোকান পাবেন এবারের বাণিজ্য মেলা। এই যে কুকি সেটগুলো দেখছেন এগুলো হচ্ছে তিনটা ৮০ টাকা। তো বন্ধুরা দেখতে থাকুন। দেখুন এখানে হাতা খুন্তি, তারপর হচ্ছে গ্লাস কোস্টার। এই যে দেখুন গ্লাস কোস্টারে বেশ কিছু প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। এগুলো প্রত্যেকটারই কিন্তু সেট থাকতে হচ্ছে ৮০ টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন গ্রেটার আছে, এ ধরনের হচ্ছে খুচুনি আছে, তারপর স্পুন আছে। যেটাই নেবেন প্রাইস ৮০ টাকা।
আপনার চিন্তার বাইরে বন্ধুরা যে এত রিজনেবল প্রাইসে বাণিজ্য মেলায় প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। এখানে দেখুন এই স্পুনটা হচ্ছে ৮০ টাকা করে। এখানে তিনটার হচ্ছে এক একটার মধ্যে তিনটা করে আছে, তিনটা ৮০ টাকা। এখানে প্যাকেট পাচ্ছেন ৬টা, সেগুলো ৮০ টাকা। এখানে এ ধরনের গ্রেটার পাবেন, সেগুলোও পাবেন হচ্ছে ৮০ টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এমন কোনো প্রোডাক্ট নেই যে আপনার কিচেনের প্রয়োজন হয় না, সব কিচেন আইটেমই আপনার প্রয়োজনে লাগে। এ ধরনের এই যে এই স্পুনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র ৮০ টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের বাণিজ্য মেলা থেকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যেখানে আপনারা পেয়ে যাবেন ৮০ টাকায় সকল ধরনের কিচেন আইটেম। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে স্টিলের বড় বড় স্পুন আছে, এই যে ছাঁকনি আছে, এ ধরনের চামচ, খুচুনি সব কিছু পেয়ে যাবেন, যেগুলো অন্য দোকানে অনেক বেশি প্রাইস, এখানে পাচ্ছেন ৮০ টাকা করে। এগুলো পার পিস কিন্তু ৮০ টাকা। ছোটো স্পুনগুলো ৩ পিসে ৮০ টাকা অথবা ৬টায় ৮০ টাকা, আর এগুলো হচ্ছে পার পিস ৮০ টাকা করে। তো বন্ধুরা আশা করি আপনাদের কাজে লাগবে এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাদেরও দেখার সুযোগ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ৬টা, এই ৬টা হচ্ছে আপনার ৮০ টাকা। ডিজাইনার বলুন, প্লেন বলুন, আপনি যেরকমটাই চান সেরকমটাই পেয়ে যাবেন এখানে ৮০ টাকার প্রোডাক্ট। আমার কাছে ভালো লেগেছে, আমার মনে হয়েছে এই ভিডিওটা আপনাদের অনেকের উপকারে আসবে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এগুলো হচ্ছে নারকেল কোড়ানি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা তাহলে আমার এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।